রাত 3:30 থেকে 4টার মধ্যে এই টঙ্গী ইজতেমা ময়দানে একটা সংঘর্ষ হয়েছে, যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত ছিল। কিন্তু এই সংঘর্ষের পিছনে কারা উস্কানিদাতা, কেন এই সংঘর্ষ হয়েছে, সেটা আমি আপনাদের কাছে আজকে স্পষ্ট করে বলতে চাই। আপনারা জানেন, এই টঙ্গী ইজতেমা ময়দান সরকার শুধুমাত্র তাবলিগের কার্যক্রম পরিচালনা করার জন্য বরাদ্দ করেছিল। এরপর যখন 2017 সনে তাবলিগের মধ্যে বিভাজন দেখা দিয়েছে, দুইটা পক্ষ হয়ে গেছে, তখন সরকার পুরা মাঠের দায়িত্ব কাগজ কলমে লিখে নিজ দায়িত্ব গ্রহণ করেছিল। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, যদিও কাগজ কলমে এই মাঠ সরকারের হাতে, কিন্তু বাস্তবে তাবলিগের এক পক্ষ সারা বছর এই মাঠকে ব্যবহার করত। এতে আমাদের কোনো আপত্তি ছিল না। তারা সারা বছর পুরা মাঠকে খালি রেখে পাহারা দিয়ে আটকে রাখতো। এতেও আমরা কখনো সরকারের সাথেও নেগোসিয়েশনে যাইনি, তাদের সাথেও কথা বলিনি। কিন্তু এইবার তারা এই মাঠে যখন জোর করলো 5 দিনের, তখন আমরা সরকারের সাথে কথা বললাম, যেহেতু এই মাঠ আপনারা উভয় পক্ষের মাঝে সময় বন্টন করার জন্য নিজের হাতে নিয়েছেন, তো এক পক্ষ জোর করেছে, আমাদেরকে যোগ করার অনুমতি দিন। সরকার তাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন, নেগোসিয়েশন করেছেন, অনেক আলোচনা হয়েছে, অনেক চিঠি আদান প্রদান হয়েছে। আমাদের পক্ষ থেকে আমরা 24টি প্রস্তাব ওনাদের কাছে পেশ করেছি। শান্তির প্রস্তাব দিয়েছি, সন্ধির প্রস্তাব দিয়েছি, ঐক্যের প্রস্তাব দিয়েছি, কোনো কিছুতেই সাড়া পাইনি। পরে আমরা একসাথে অন্তত বৈঠকের প্রস্তাব দিয়েছি, তাতেও কাজ হয়নি। সরকার এরপরে দুই পক্ষকে নিয়ে বসার চেষ্টা করেছে। গত 4 নভেম্বর সরকার দুই পক্ষকে চিঠি দেওয়ার পরেও আমরা উপস্থিত হয়েছি, তার উপস্থিত হয়নি। তখন আমাদের আর কি করণীয় থাকবে? এরপর আমরা মাঠে না প্রবেশ করে সরকারের সাথে সমঝোতায় গিয়েছি, আমরা তাহলে জোরের ব্যাপারে কি করতে পারি? সরকার আমাদেরকে পরামর্শ দিলেন যে এই জোর টঙ্গী ইজতেমা ময়দানের পরিবর্তে দিয়াবাড়ি মাঠে করার জন্য। আমরা সেটাতে রাজি হয়ে সরকারকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে দিয়াবাড়ি সেই মাঠ আমরা পরিদর্শন করার পর দেখলাম মাত্র 30,000 মানুষ সেখানে সংকুলন হবে। আর 30,000 মানুষ সংকুলন হলেও তাদের টয়লেট, পানি, বিদ্যুৎ, গ্যাস ইত্যাদি কোনো ইউটিলিটিস ফেসিলিটি নেই। তখন আমরা বললাম এই মাঠে আমাদের 2 থেকে কমপক্ষে 2.5 লক্ষ তো 3-4 লাখ সাথী, আর মাঠ প্রস্তুত করার জন্য আরও 1-1.5 লাখ সাথী, এই 4-5 লাখ সাথীর সংকুলন হবে না। তখন ওনারা বললেন আজকে 18ই ডিসেম্বর সকাল 10টায় সকল উপদেষ্টারা আমাদের দুই পক্ষের মুরব্বীদেরকে নিয়ে বসবেন এবং কোথায় জোর করতে পারি সেটার ফয়সালা করবেন। এই জোর উপলক্ষে মাঠ তৈরি করার জন্য সরকারের অনুমতি সাপেক্ষে আমরা আমাদের সাথীদেরকে ঢাকা আসার জন্য বলেছিলাম। গতকাল রাতে আমাদের ঢাকায় মুখে সাথীরা আসার জন্য রওনা হয়েছিলেন। বিভিন্ন জায়গায় তারা আমাদের গাড়ি আটকিয়ে গ্লাস ভেঙে আক্রমণ করা হয়েছে সাথীদের উপর। অনেকে আহত অবস্থায় রাত 3টা 3:30টার মধ্যে আমাদের এই এলাকায় প্রবেশ করলেন। ঠিক 3:30 থেকে 4টার মধ্যে কামারপাড়া ব্রিজের নিচ থেকে আমাদের সাথীদের উপর আক্রমণ করা হইল, ইট পাটকেল নিক্ষেপ করা হইল।
এরপরে লাঠির মাথায় মশাল আগুন জ্বালিয়ে নিক্ষেপ করা হইল।
বলেন।
তখন আমাদের সাথীরা তাকবীর দিয়ে যখন ধাওয়া দিলেন, কিছুটা পিছু হটে ওনারা আবার আক্রমণের জন্য আসলেন।
ব্রিফিং এ
এই তখন ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইল। এক পর্যায়ে আমরা এত আমাদের সাথীদের একটা বড় সংখ্যা তাদেরকে ধাওয়া দেওয়ার পর তারা এই পশ্চিম গেট দিয়ে মাঠে প্রবেশ করছেন এবং তারপর পরে আমাদের সাথীরা মাঠে প্রবেশ করছেন। ওইখান থেকে ঘটনার সূত্রপাত হয়।
আচ্ছা, এখন পর্যন্ত কি এই 5 দিনে যে আপনাদের যে জোর, প্রশাসনিক কোনো অনুমোদন হয়েছে কিনা?
জি,
অনুমতি দিয়েছে কিনা আপনাদেরকে মাঠে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে?
আর যেহেতু আজকে আরেকটু বলে দিই, যেহেতু আজকে বলছেন আপনি যে উপদেষ্টা মহোদয়রা আপনাদের নিয়ে বসবেন, তো বসার আগে আপনারা কেন মাসে আপনাদের যেহেতু স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছে, তারপরে কেন আপনারা মাঠে আসছেন?
অনুমতির জন্য
এটা তো সিদ্ধান্ত হয়নি।
প্রথমত আজকে সিদ্ধান্তটা হবে যে আমরা চূড়ান্তভাবে কোথায় জোর করব। আর আমরা মাঠে ঢুকি নাই, আমরা কামারপাড়া থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তার মাঝখানে রাতে ঘুমানোর জন্য আমাদের সাথীরা বিছনা করছিল। ওই অবস্থায় যখন আক্রমণ করলো, তখন ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে তারা যখন মাঠে প্রবেশ করলো, টিকতে না পেরে ঠিক তার পিছে পিছে আমাদের সাথীরাও প্রবেশ করলো। ওই তখন আমরা মাঠে প্রবেশ করলাম। আর যখন মাঠে প্রবেশ করে ফেলেছি, সব স্টেবল হয়ে গিয়েছে, এখন তো আর মাঠের বাইরে গিয়ে কোথাও জোর করার প্রশ্নই আসে না।
ইনশাআল্লাহ। জানি যে 20 তারিখে আপনাদের জোর শুরু হওয়ার কথা ছিল এবং আপনি বলেছেন 18 তারিখ বসে সিদ্ধান্ত হওয়ার কথা।
জি জি
তবে সিদ্ধান্ত হওয়ার আগেই দেশের বিভিন্ন জায়গা থেকে তো আপনারা সাথী বাইরে এসেছেন, তো সিদ্ধান্ত হওয়ার আগেই তারা আসলেন, এটা আসলে আপনারা কোনো অনুমতি দিয়েছেন বা করেছেন কিনা?
জি, আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন, আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন কয়েকটা টয়লেট ছাড়া আর কিছু নাই। এটা একটা চাটিয়াল ময়দান। এইখানে আমাদেরকে বাঁশ গেড়ে তার টেনে সেখানে চাটাই দিয়ে থাকার ব্যবস্থা করতে হয়, মাইকের ব্যবস্থা করতে হয়, কারেন্টের ব্যবস্থা করতে হয়। 3 সপ্তাহ মিনিমাম সময় প্রয়োজন হয়। আমরা 3 সপ্তাহ যাবতই মাঠে প্রবেশ করার জন্য সরকারের সাথে নেগোসিয়েশন করে আসছি, কিন্তু যখন সব নাকের ডগায় তখন আমরা এতটুকু অনুমতি চেয়েছি যে আজকে তো 10টায় ফায়সালা হবে, ফায়সালা হলেই যেন আমাদের কাজ শুরু হয়ে যায়, তো আমাদের সাথীদেরকে আমরা দিয়াবাড়িতে অন্তত একত্রিত করে রাখবো। ওই দিয়াবাড়িতে সকাল সকালই সাথীরা চলে যাবে, রাতে এসে শুধু রাস্তায় অবস্থান গ্রহণ করলো, এতেই তারা উস্কানি দিয়ে এই পরিস্থিতির সৃষ্টি করলো। এখানে আমাদের কিছুই করার ছিল না।
এখন সংঘর্ষ যে হলো, ফয়সালাটা কতদূর কি আগালো এবং আপনাদের পরবর্তী যে কার্যক্রম, ক্ষয়ক্ষতির পরিমাণটা বলবেন এবং পরবর্তী কার্যক্রমটা আপনারা কিভাবে পরিচালনা করবেন?
নিহত বা আহত আপনাদের কোন সমস্যা আছে?
আচ্ছা, পরবর্তী কি ফায়সালা হবে সেটা আজকে 10টার বৈঠকের পরে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। এটা আমরা এখনো জানতে পারিনি।
মানে তাহলে কি বৈঠকের আগে সংবাদ সম্মেলন করেছেন?
জি, এটা হচ্ছে কালকে রাতের সংঘর্ষের বিষয়। আর সিদ্ধান্তের বিষয় যদি আপনারা পরবর্তীতে আমাদেরকে জিজ্ঞেস করেন সেটা আমরা বলবো, এটা আলাদা বিষয়।
হতাহতের বিষয়টা বলবেন।
লাস্ট কোশ্চেন, আহত নিহত কত হয়েছে আর আপনার পরিচয় নামটা একটু বলে দিন।
আমার নাম মুয়াজ বিন নূর, আমি তাবলীগের একজন সাধারণ কর্মী, পেশায় একজন ব্যবসায়ী এবং মাদ্রাসা শিক্ষক।
আর আহত নিহতের একেবারে পুঙ্খানুপুঙ্খ কোনো সংখ্যা আমাদের হাতে আসেনি, কারণ এখনও উত্তরার অনেক প্রাইভেট হসপিটালে আমাদের সাথীরা চিকিৎসাধীন আছে। আমরা যতটুকু জানতে পেরেছি, এই Tongi medical, East West medical আর ঢাকা মেডিকেল, এই সব মিলিয়ে আমরা 30 জন সাথীর তথ্য পেয়েছি যারা আহত হয়েছেন। আর নিহতের বিষয়টা আমরা জানতে পেরেছি 3 জন, তাদের পরিচয় আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা সেটা নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ।